স্যার কখন আসছেন আপনি?
চলে আসো।
ও, এসে ইম্পর্টেন্ট কাজ শুরু? না ব্যাগ রাখা এখানে, না চেঞ্জ করা, না ফ্রেশ হওয়া। ও ইম্পর্টেন্ট কাজটা আগে করে নিই না। ইম্পর্টেন্ট কাজটা কি হলো? এই যে গোপাল ভাঁড় দেখা। এর থেকে বেশি কি ইম্পর্টেন্ট কাজ আছে দুনিয়াতে বলো?
এটা সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ।
সেটাই মনে হচ্ছে।
আসো না, জলটা দাও না, জলটা জলটা দাও না। Thank you.
আর কিছু স্যার?
হুম, দাও।
পপকর্ন, পকোড়া কিছু যদি আপনার চাই সার্ভিসে।
হুম, দাও। কই কই, দাও দাও। পকোড়া কোথায়? তাড়াতাড়ি নিয়ে আসো।
মুখটা দেখছো তোমার মুখটা দেখছো কি অবস্থা?
আর আরে সরো, সামনে থেকে সরো, সামনে থেকে সরো, সামনে থেকে সরো।
তুমি যাও ফ্রেশ হও আগে, তুমি ফ্রেশ হও আগে।
না না, আমি যাবো না, আগে এটা দেখবো তারপরে।
বাচ্চাদের মতো হচ্ছে গোপাল ভাঁড় দেখার জন্য।
আরে গোপাল ভাঁড় দেখলে মন ফ্রেশ থাকে। তুমি কি বুঝবা? তুমি আমার সাথে বসো, এখানে বসো।
তুমি দেখো, কিন্তু এইভাবে অবস্থায় সারাদিনের পরে টায়ার্ড নাই।
দাঁড়াও, আগে তোমার দেখে নি, এটা দেখে তারপরে যাচ্ছি, স্নানে যাবো। দাঁড়াও।
আমি চশমা চশমা পরবো।
এই না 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 না, আরে না না না।